সাধারণ মানুষ যারা টিকিট কাটছেন তারা প্রতিনিয়ত প্রতারিত হচ্ছেন লটারি কোম্পানির মাধ্যমে, নকল এবং আসল থেকে। টিকিটটি রয়েছে, ডুপ্লিকেট টিকিট রয়েছে, এটার কিন্তু ফ্যাক্স হচ্ছে অরিজিনাল ডিয়ার যে লটারি আছে তার সঙ্গে মিলাতে হবে। এবং এমনভাবে টিকিটটি ছাপানো হয়, তারা মাস্টার মাইন্ড যারা রয়েছে কমনটাও খেলেনি, এই ঘরটা কমনের ঘরটাও খেলেনি। শুধু তাই নয়, এই ধরনের এই নাম্বার থাকলে পরে অরিজিনাল যে টিকিট আছে সেই টিকিটের কমন ঘরগুলো ঠিকঠাক খেলছে না। পুরস্কার দেওয়ার নাম করে ডিয়ার লটারি কোম্পানি জালিয়াতি তো করছেই সাধারণ মানুষ থেকে, এখন ডিয়ারের নামে ডুপ্লিকেট লটারি টিকিটও রমরমা বিক্রি হচ্ছে বিভিন্ন জায়গায়। কোথায় কোথায় বিক্রি হচ্ছে সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ডিয়ার যে অরিজিনাল টিকিট রয়েছে তারা পুরস্কার দেওয়ার নাম করে চারবার খেলা পরিচালনা করানোর পরে দুইবার কোটি টাকার পুরস্কার সোল টিকিটে এবং দুইবার কোটি টাকার পুরস্কার আনসোল টিকিটের উপরে পরিচালনা করেছে, খেলা পরিচালনা করেছে। সেটা প্রথমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যেটা হচ্ছে 27 তারিখে বিকাল 6টার সময় যে খেলাটি হয়েছিল সে কোটি টাকার পুরস্কার আনসোল টিকিটের উপরে হয়েছে, যার টিকিট নাম্বার রয়েছে 93B59101। আবার রাত্রে 8টার সময় যে খেলাটি হয়েছিল সেই কোটি টাকার পুরস্কার সোল টিকিটের উপরে হয়েছে, যার টিকিট নাম্বার রয়েছে 54J66231। আজকে দুপুরবেলায় যে খেলাটি হয়েছিল সেটাও সোল টিকিটের উপরে কোটি টাকার পুরস্কার হয়েছে 83G31063। আমি চলে যাচ্ছি 26 তারিখে রাত্রে 8টার সময় যে খেলাটি হয়েছিল সেটা কোটি টাকার পুরস্কার আনসোল টিকিটের উপরে হয়েছে, যার টিকিট নাম্বার রয়েছে 64C58201। 26 তারিখে তিনবার খেলা পরিচালনা করানোর পরে লটারি কোম্পানি একবার কোটি টাকার পুরস্কার আনসোল টিকিটের উপরেই খেলা পরিচালনা করালেন। তার মানে 1 কোটি টাকা চোখ বন্ধ করে গ্রাহকদের টাকা চিটিং করলেন। প্রিয় দর্শক, ডিয়ার কোম্পানি যেটি অরিজিনাল রয়েছে তারাও চিটিং করছে পুরস্কার দেওয়ার নাম করে, এবং যারা ডুপ্লিকেট টিকিট বিক্রি করছেন ডিয়ার টিকিট নামে চালাচ্ছে, স্ক্রিনে আপনারা দেখতে পারবেন ডিয়ার পাঞ্চ নামে চালানো হচ্ছে। একটা অন্য টিকিট দেখাচ্ছি, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিয়ার নর্মদা, সেটা হচ্ছে ডুপ্লিকেট টিকিট রয়েছে।
এটা হচ্ছে উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের বিভিন্ন জায়গায় রমরমা বিক্রি হচ্ছে। মূলত আপনাদেরকে আমি যে চিত্রটি দেখাচ্ছি সেটা হচ্ছে গোবিন্দপুর এলাকায় সে রমরমা টিকিট বিক্রি হচ্ছে বিভিন্ন টেবিলগুলোতে এই ডুপ্লিকেট টিকিট। তরঙ্গপুর এলাকাতে, কুনোর বিভিন্ন জায়গাতে রমরমা টিকিট বিক্রি হচ্ছে। এছাড়া কালিয়াগঞ্জের সুরসা, বাগনবরতলি, তাছাড়া সাহেবঘাটা, ইটাহার থানার দুর্গাপুর এলাকাতেও এ হচ্ছে ডুপ্লিকেট টিকিটের কারোবার রমরমা চলছে। কোটি টাকা পুরস্কার তো বেশিরভাগই আনসোল টিকিটের উপরে হচ্ছে, 9000-এর ঘরের পুরস্কার বেশিরভাগই আনসোল টিকিটের উপরে হচ্ছে এবং যে সবথেকে লোয়েস্ট 120 টাকার যে পুরস্কার রয়েছে সে কমন টিকিটগুলো, কমন পুরস্কারগুলো বেশিরভাগ হচ্ছে ঘরগুলাই খেলছে না। এইভাবে সাধারণ মানুষকে প্রতারণা করছে লটারি কোম্পানি। তাই আমার প্রশাসন থেকে আবেদন থাকছে অতি শীঘ্রই যেন এই লটারি কোম্পানি যারা অরিজিনাল এবং ডুপ্লিকেট বিক্রি করছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। আমি দুঃখিত যারা টিকিট বিক্রি করছেন, যাদের টিকিট বিক্রি করে সংসার চলছে, দীর্ঘ 2 বছর ধরে আমি এই খেলার খবর করে যাচ্ছি। আমি বলেছি এর আগে, যারা এই টিকিট বিক্রি করে যারা সংসার চালাচ্ছেন তারা সাধারণ মানুষকে, আপনার পাড়া প্রতিবেশীদেরকে প্রতারণা করা বন্ধ করুন পুরস্কার দেওয়ার নাম করে। যদি আপনাদের সংসার টিকাতে হয়, যারা টিকিট বিক্রি করছেন তারা আন্দোলনে নামুন এবং বলুন সোল টিকিটের উপরে যেন পুরস্কার হয়, না হলে খেলা বন্ধ করতে হবে। কোথা থেকে মাল দিয়ে যায়? কে এর মালিক? কে এটা?
অশোক।
হুম, কি বলে?
অশোক নাকি নাম? অশোক।
অশোক, পুনরে অশোক। কি লটারি এজেন্সি আছে তার নাকি? দুর্গাপুর থেকে আসে? দুর্গাপুর থেকে না কুনোর থেকে?
কোন ঠিক।
কুনোরে কে দেয়?
হ্যাঁ,
হুম,
স্কুল না কি বলে, কোন একটু আগাইয়ে।
স্কুল মোড়ে না? কি নাম? কে কে দিয়ে যায় আপনাকে? কে এর মালিক? কে এটা?
অশোক।
হুম, কি বলে?
অশোক নাকি নাম? অশোক।
অশোক, পুনরে অশোক।